আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। রাইট now আমরা কিন্তু আবারও চলে এসেছি ধানসিঁড়ি রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে। গত ভিডিওতে আমরা যারা দেখেছেন তারা হয়তো বলছেন এখানে যে হট আইটেম আছে মটকা বিরিয়ানি। আমরা কিন্তু বিরিয়ানির সাথে সবাই কিন্তু কম বেশি সংযুক্ত আছি। বিরিয়ানি কিন্তু পাকিস্তান বা এই ভারত অঞ্চলে কিন্তু খুবই বিরিয়ানিটা চলে, কিন্তু এখানে যে ইউনিক একটি বিরিয়ানি সেটা হচ্ছে মটকা বিরিয়ানি। আজকের ভিডিওতে এই আপনার যে ধানসিঁড়ি রেস্টুরেন্ট আছে এখানকার মটকা বিরিয়ানি ট্রাই করবো এবং এখানে কেমন কি প্রাইস সেগুলো জানানোর চেষ্টা করব। এখানে আসতে পারে কখন পাবেন সেগুলো জানানোর চেষ্টা করব। তাই কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এন্ড বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। ভাই রে ভাই, যারা খাওয়া দাওয়া করতে ভালোবাসেন বা বিরিয়ানি লাভার আছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমি এমন একটি জায়গায় নিয়ে যেতে চলেছি, সেটি হয়তো আমাদের আশেপাশে জেলা বা খুলনা বিভাগের ভিতরে একমাত্র বিরিয়ানির হাউস। সেখানেই এমন বিরিয়ানি পাওয়া যায়, সেটা হচ্ছে মটকা বিরিয়ানি। এই মটকা বিরিয়ানি আমাদের খুলনা বিভাগের ভিতরে এই প্রথম এই মেহেরপুর জেলায় নিয়ে এসেছে। আজকের ভিডিওতে এই মটকা বিরিয়ানি কোথায় এসে খেতে পারবেন, এই সুন্দর পরিবেশে এসে বসে খেতে পারবেন, এটা লোকেশন কোথায়, এটার দাম কত, সব কিছু কিন্তু তুলে ধরার চেষ্টা করব। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং এই বিরিয়ানি খাওয়ার সুযোগ করে দিবেন। মোটামুটি আমরা কিন্তু আসছি মেহেরপুর জেলার বা গাংনী উপজেলার যে মালসা, পূর্ব মালসাদহ যে গ্রামটিতে। আর এটি কিন্তু নবনির্মিত একটি রিসোর্ট। অনেকে আছেন, আমি গত ভিডিওর মাধ্যমে এখানে দেখাইছিলাম আপনাদের পুরো রিসোর্টটা ঘোরানোর পরে। এখানে সবচেয়ে ফেমাস আইটেম হচ্ছে মটকা বিরিয়ানি। তো আজকে ট্রাই করার জন্য আমরা কিন্তু আসছি মটকা বিরিয়ানি। এই মটকা বিরিয়ানি এখানে নাকি পুরো খুলনা বিভাগের ভিতরে প্রথম কিন্তু এখানেই তৈরি করা হয়েছে। তো বুঝতে পারছেন, যারা কিন্তু বিরিয়ানি লাভার আছেন তাদের জন্য কিন্তু এই বিরিয়ানিটা হতে পারে খুবই গুরুত্বপূর্ণ। সো আমরা ট্রাই করবো এবং আপনাদের রিভিউ দেওয়ার চেষ্টা করবো। এই যে 1050 টাকার ভিতরে আপনার যে তিনজনের প্যাকেজ খাবেন, তাই মোটামুটি এই মটকার ভিতরে কি কি দিচ্ছেন এখন?
এটাতে আপনি ডেকোরেশনের উপরে পাবেন, রাইসের উপরে পাবেন হচ্ছে আলু বোকরা, কাজু বাদাম, বেরেস্তা আর হচ্ছে একটা ফুল পাবেন। আর এদিকে আছে এটার সাথে হচ্ছে আচার আছে এক হাঁড়ি, আছে হচ্ছে রায়তা আছে এক হাঁড়ি, গ্রিন সস আছে এক হাঁড়ি, ফ্রেশ সালাদ আছে।
এটা মোটামুটি কয়জনের কন্টেন্ট দিচ্ছেন?
এটা তিনজনের ওভার হয়ে যাবে।
তিনজনের জন্য। সো মোটামুটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু, এটা প্যাকেজ কত রাখছেন?
এটা হচ্ছে 1050 টাকা।
1050 টাকা। এখন যারা নতুন আছেন তাদের কোনো ডিসকাউন্ট আছে?
অবশ্যই আমরা সম্মান করব।
সো বুঝতে পারছেন, এটা কিন্তু তিনজনের প্যাকেজ। আপনারা যখন আসবেন এখানে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে এক থেকে শুরু করে যে কয়জন আসবেন সেভাবে কিন্তু এগুলো ট্রাই করতে পারবেন।
মটকাটা ঢালছি প্লেটে।
মোটামুটি সবারই একটা প্রশ্ন থাকতে পারে, মটকা বিরিয়ানি নামটা কেন? তো আমরা জানার চেষ্টা করি ভাই, এটা মটকা বিরিয়ানি নাম কেন দেওয়া হয়েছে?
এটা এক নম্বর হচ্ছে এটা কিন্তু মটকা, এটাতে সার্ভ করা হয়। আর দ্বিতীয়ত হচ্ছে এটা অ্যারাবিয়ান মটকা। আমাদের Bangladeshi biryani আপনি যেহেতু খাচ্ছেন অবশ্যই বুঝতে পারবেন এটা আমাদের বাংলা কোনো বিরিয়ানির মতো লেগেছে কিনা আপনার কাছে।
সেটা অবশ্যই,
উল্টা আপনার কাছে আমার এটা প্রশ্ন।
হ্যাঁ অবশ্যই ডিফারেন্ট আছে। আমরা যেসব রাইস খাই বা এলাকায় যেসব রাইস খাই, কাচ্চি ডাইন বলেন, কাচ্চি ভাই বলেন, অনেক জায়গায় ট্রাই করছি, এটা ভিন্নতা টেস্ট আছে। তাছাড়া এটার আপনার কাছে কেন ভিন্নতা মনে হয়?
এটা আপনার এটা যে মাল মেটেরিয়াল মশলা এটা সম্পূর্ণ ভিন্ন, আলাদা, বাইরে অ্যারাবিয়ান, এর জন্য এটা অ্যারাবিয়ান মশলা।
তো বুঝতে পারছেন, ক্লিয়ার হতে পারছেন এটা মটকা বিরিয়ানি কেন। সো আরেকটা অফার নিয়ে আসছি আমি এই ভিডিওতে, সর্বোচ্চ কমেন্টকারীর জন্য কিন্তু আমার তরফ থেকে এখানে ট্রিট থাকবে। সো যে সর্বোচ্চ কমেন্ট করবে ভিডিওতে তার জন্য কিন্তু এইখানে বসে আমার সাথে বসে কিন্তু বিরিয়ানি ট্রাই করতে পারবেন। সো লাইভে এসে কিন্তু প্রমাণ দেবো। সো সবাই কমেন্ট করা শুরু করেন। রাইট now আমরা কিন্তু আছি ধানসিঁড়ি রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে। তারপরে এখানে একজন শেফের সাথে কথা বলার চেষ্টা করি, এখানে কি কি আইটেম পাওয়া যায়, আর বিশেষ করে আমরা যেটার জন্য আসছি সেটা হচ্ছে মটকা বিরিয়ানি, সেটা সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। এখানে কত প্রকার আইটেম পাওয়া যায়?
এখানে পাওয়া যায় আপনার 475 রকম আইটেম,
475 রকম। এখানে তো একটা ইউনিক যেটা আইটেম সেটা হচ্ছে মটকা বিরিয়ানি। এটা কিন্তু খুলনা বিভাগের ভিতরে।
বেশ কিছু আইটেম আমাদের এখানে সিগনেচার আইটেম আছে। আর ভবিষ্যতে হচ্ছে ঈদের পর পর ঈদের যে গ্যাঞ্জামটা হয়, যে গ্যাদারিংটা আমরা খাবার দিয়ে আসলে মানে এক কথায় ডিসিপ্লিন রাখতে পারি না, এত পরিমাণ গেস্ট হয়, আমরা সেই ক্ষেত্রে মনে করেন যে সব আইটেম দিতে পারি না ঈদের মধ্যে। ঈদের পরে 500 প্লাস হবে আইটেম।
তাছাড়া মোটামুটি মটকা বিরিয়ানি কয় ধরনের পাওয়া যাচ্ছে?
মটকা বিরিয়ানি আপনি যদি 5 জনের প্যাকেজ চান সেটাও পাবেন, 3 জনের পাবেন, 2 জনের পাবেন, মানে যত জন বলেন সেভাবে প্যাকেজ করা আছে। কাস্টমাইজের কোনো সিস্টেম আছে।
মোটামুটি তিনজন যদি কোনো প্যাকেজ নিতে আসে তাহলে কত কি খরচ পড়তে পারে?
তিনজনের প্যাকেজটা হচ্ছে 6 পিস খাসি অথবা গরু। খাসি দিয়ে হচ্ছে 1150 টাকা, আর গরু হচ্ছে আপনার 1050 টাকা।
পাচ্ছি ধানসিঁড়ি রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে দেখতে পাচ্ছি মটকা বিরিয়ানির যে চাহিদাটা, মানে কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, তো এখানে দেখতে পাচ্ছি অনেক দূর দূরান্তের মানুষ কিন্তু খেতে আসছে, তাদের সাথে কথা বলার চেষ্টা করি। ভাইয়া কোথা থেকে আসছেন ভাইয়া?
ভাই আলমডাঙ্গা থেকে আসছি কি মটকা খাওয়ার জন্য, শুনছি এখানের মটকা খুব ভালো হয়, সেজন্য আমরা।
যতটা আশা করছেন ততটা কি ভালো হয়েছে আসলে?
হ্যাঁ ইনশাল্লাহ ততটা ভালো, অনেক ভালো হয়েছে আশা।
খাদকের দল খাওয়ার পরে দেখতেই পারছেন একেবারেই হতভম্ব, ভুঁড়ি দেখতে পারছেন। সো গাইস, এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।